হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে বাণিজ্য মেলায় যেতে পারেন সেটা নিয়েই থাকছে মূল ভিডিও। আমি সকালবেলা এরকম এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। চলে গিয়েছি খেজুর বাগান, সেখানে দেখতে পারছেন শিডিউল দেওয়া আছে কখন কখন বাস ছাড়বে। মাত্র 70 টাকার বিনিময়ে আমি একটা টিকিট খেয়ে বিআরটিসি দোতলা বাসের দোতলায় উঠে দ্বিতীয় সিটেই বসে পড়েছিলাম। Because আপনারাও ট্রাই করবেন এরকম ফার্স্ট লাইনেই বসার জন্য। আমার বাসটা 10 থেকে 15 মিনিটেই বেরিয়ে পড়েছিল। আমরা এখন চলে যাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে বাণিজ্য মেলার উদ্দেশ্যে। দেখতেই পারছেন আমি ফ্লাইওভারে উঠে এখন আমি ঢাকা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের টোল ফ্রি দেওয়ার জন্য আমাদের বাসটা চলে গিয়েছে টোল ফ্রি কাউন্টারে। এখানে টোল ফ্রি দিয়েই আমাদের বাসটা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে চলে যাচ্ছে বাণিজ্য মেলার উদ্দেশ্যে। দেখতেই পারছেন আমাদের বাসটা ঝড়ের গতিতে চলে যাচ্ছে। আর আমাদের বাস বাণিজ্য মেলায় পৌঁছাইতে মাত্র 40 মিনিট সময় নিয়েছে, তাই বেশি চিন্তা না করে আপনারা অতি সহজে চলে যেতে পারেন বাণিজ্য মেলায়। মাত্র 40 মিনিট, মাত্র 40 মিনিট সময়ের ভিতর আপনারা চলে যেতে পারেন বাণিজ্য মেলায়। আর এর পাশাপাশি আমি একটু সাইডে ভিডিও করে নিয়েছি আমার অডিয়েন্সের জন্য, দেখে ভালো লাগার জন্য। আর দেখতেই পারছেন আমি এখন কুড়ির রোডে চলে এসেছি। এখন আমি আবার চলে যাব পূর্বাচল নতুন শহরে। দেখতেই পারছেন রাস্তাগুলো কতটা সুন্দর, এটা রাস্তায় মানে চলাফেরা করতেও ভালো লাগে। আমরা অলরেডি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমি এগুলা ঢোকার আগেই এই ভিডিওটা নিয়েছি। এখন আমি কাউন্টারে চলে যাব। মাত্র 50 টাকার বিনিময়ে আমি চলে যাব বাণিজ্য মেলার ভিতরে। আর ভিতরের আগে এরকম যে মাথার ব্যান্ড নিয়ে অনেক শিশু বা বৃদ্ধ মানুষরা দাঁড়িয়ে আছে। আর এইটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমার তো এই মাথার ব্যান্ড এখন লাগবে। অনেক দামাদামি করে মাত্র 40 টাকায় আমি একটা ব্যান্ড নিয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি মেলার ভিতরে ঢুকে গিয়েছি। একটা গোল রাউন্ড দিয়ে নিয়েছি, কি কোথায় আছে, কোথায় কি আছে সেটা দেখার জন্য। এইখানে দেখতে পারছেন যে পানি ঝর্ণা, আর এখানে কিছু ফটোশুট করে নিয়েছি এবং প্রত্যেকেই নিচ্ছে। আমরা এখন মূল আকর্ষণে চলে যাব 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে।
এখানেও আমি একটা রাউন্ড দিয়ে নিয়েছি কোথায় কি আছে সেটা দেখার জন্য। এখন আমি এক সাইড থেকে শুরু করছি দেখার উদ্দেশ্যে। এখানে অনেক ধরনের ফার্নিচার দেখতে পাচ্ছেন, হাতিল ফার্নিচার, এছাড়া রয়েছে ফ্রিজের অনেকগুলা শোরুম, আর এইটা ছিল ভীষণ, আর ছিল মিনিস্টার। আমি অনেকগুলো ফ্রিজ দেখেছি এবং কি আমার অনেকগুলো পছন্দ হয়েছে এবং আমার একটা ব্যাগও পছন্দ হয়ে গেছে, দেখতেই পারছেন। এগুলো সম্পূর্ণ আপনার পাটের তৈরি ব্যাগগুলা। এগুলো শুধু আমি অডিয়েন্সের দেখানোর জন্যই আমি এভাবে দেখতেছিলাম, because আমি গত বছর দুইটা ব্যাগ নিয়েছি, এখনো ইউজ করিনি, এই জন্য আমি কোনোভাবে এগুলা নিব না, বাট আমার অডিয়েন্সের দেখানোর জন্যই আমি এগুলা হাতে নিয়ে নিয়ে দেখাতেছিলাম। দেখতে পারছেন এগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, খুবই স্বল্প দামে এগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। এখানে এবারের মেলাতে কিন্তু অনেকগুলা মানে পাটের তৈরি আসবাবপত্র বলেন, ব্যাগ বলেন, যাই বলেন না কেন, সেগুলো অনেক ছিল বা দেখে পছন্দ করার মতো। এই যে এখন যে হাতে ব্যাগটা দেখতে পারছেন, এটাও কিন্তু মানে খুবই রিজনেবল প্রাইস এবং কি মানে খুবই সুন্দর। মানে যে কোনো অফিস বলেন বা যে কোনো জায়গায় যেতে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও পাটের তৈরি কিছু মানে আসবাবপত্র দিয়ে ছবি তোলার জন্য একটা জায়গা তৈরি করে রেখেছিল। আর এখন চলে আসছি, একটু ক্ষুধা তো লেগেইছে, তাই আমি এখন এখান থেকে 70 টাকার বিনিময়ে আমি মিস্টার লুডুসটাকে নিয়ে নিলাম, যেটা সেই শোরুম থেকেই কিন্তু গরম পানি দিয়ে দিয়েছে বা ইনস্ট্যান্ট লুডুসটা আমি তৈরি করে নিয়েছি। এটা খেতে কিন্তু ইয়ামি ইয়ামি ছিল, আমি এটা এখন খেয়ে নিচ্ছি। এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি খাবারের দোকান এখানে ছিল। এছাড়া আপনি এই যে টেস্টি ট্রিট দেখতে পারছেন, বিশাল বড় দোকান, এবং হাজির বিরিয়ানির তো কয়েকটা স্টল রয়েছে, সেগুলোতে দেখতে পারছেন। আর এছাড়া আমি আরেকটা কথা তো অবশ্যই বলবো, এই যে নিচে গিয়ে যে আইসক্রিম খাওয়ার সিনারি, এটা কিন্তু আমরা সচরাচর মানে টিভিতে বলেন ফোনে দেখে থাকি যে বাইরের কান্ট্রিতে এরকম হয়। আর এখন তো দেখতে পারছেন, লাইভ দেখতে পারছি যে আমাদের দেশের মেলাতেও এরকম সুন্দর সিনারি বা নিচে গিয়ে আপনি আইসক্রিম ক্রয় করে নিতে পারেন। আর এটা হলো তুর্কি আইসক্রিম ঘর, সেখানে আপনারা এরকম করে নিচে গিয়ে খেয়ে নিতে পারেন। এছাড়াও ছিল 100 টাকার রামেন, সেটাও ইনস্ট্যান্ট আপনাদের তৈরি করে দেবে, সেটা খেতেও কিন্তু ইয়ামি ইয়ামি ছিল। আর এখানে এই যে একটা খাবার তৈরি হচ্ছে, আমি দুঃখের বিষয় এটাকে ভুলে গিয়েছি এই খাবারের নামটা কি ছিল।
আর সবচেয়ে করুণ অবস্থা এই যে জুলাই চত্বর, আমাদের জুলাই মাসে প্রত্যেকটা সিনারি এখানে তুলে ধরা হয়েছে, যেটা দেখে আসলে হৃদয় বিদারক একটা বিষয়, যেটা মানে হৃদয়ে এক কোণাতে এখনো চমকে ওঠে আমাদের জুলাইতে কি হয়েছে বা আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলা মানে প্রত্যেকটা সিনারি চোখের সামনে ভেসে উঠছে এবং কি এইখানের যে সিনারিগুলো আসলে চোখের পানি বের হওয়ার মতো একটা অবস্থা। যাই হোক, এখন সব মিলে আমরা ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমেই আমরা এখানে এখন জয়লাভ করছি, স্বাধীন বাংলাদেশে ঘুরে ফেলছি, ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আপু অ্যান্ড ভাইয়া, এই যে ফোন ঘুরে ঘুরে যে ভিডিওটা হচ্ছে, এটাকে কি বলে আমি জানি না, বাট এটা দেখেও খুব ভালো লাগলো। আর সবশেষে আমাদের বের হওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এছাড়াও আরো অনেক ধরনের আসবাবপত্র বা অনেক ধরনের জিনিস ছিল যেটা আপনারা মেলায় আসলেই দেখতে পারবেন। আর খাবারের কথা একটা বলে দিচ্ছি, অবশ্যই বাহিরে খেয়ে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ।